বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আপনারা যে টিস্যু বক্সটি দেখতে পাচ্ছেন এটি আমার সর্বশেষ পার্ট, এটি তৃতীয় পার্ট। তো এটি এখন আমি সম্পূর্ণ তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। যারা পুঁতির কাজ শিখতে যাচ্ছেন বা যারা পুঁতির কাজ ভালোবাসেন তারা চ্যানেল mother handicraft B D, মা হস্তশিল্প বিডি চ্যানেলটি ভিজিট করুন। আমার চ্যানেলে অনেক টিউটোরিয়াল দেওয়া আছে ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। তো আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। যারা তৈরি করতে পারেন না, মেধা কম, শৌখিন জিনিস পছন্দ, তারা অর্ডার করতে পারেন। এগুলো পণ্য তৈরি করা আছে, অথবা কোনো স্যাম্পল দেখালে আমি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। যে কোনো স্যাম্পল দেখালেই তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা নামের প্যাটার্ন চাচ্ছেন, তাদের বা বাচ্চা কাচ্চার নাম, স্বামী স্ত্রী, তাদের জন্ম তারিখ বা বিবাহ বার্ষিকী যাদের লাগবে তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আমি সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি। তো দেখুন, খুব সুন্দর একটি টিস্যু বক্স, নাম লেখা আছে I love you, নিচে ডার্লিং লেখা আছে। আপনার প্রিয়জনকে ওটা উপহার দিতে পারেন, বা প্রিয়জনের টেবিলে থাকবে। মেহমান আসলে এটা দিয়ে হাত মুছবে বা মুখ মুছবে, খুব ভালো লাগবে। এটা ঘরে থাকলে একটা ঘরে একটা আসবাবপত্র মতো লাগে। চলুন বন্ধুরা, শুরু করা যাক তৃতীয় পার্ট। আমি কয়েক হাত সুতা নিয়েছি। দেখুন, এখন চারটি পুঁতি ভরে নেব। বাম হাতের সুতা চারটি পুঁতি ভরবো, যে কোনো সুতা চারটি পুঁতি ভরলে হবে। এখানে একটি পুঁতির সাথে ক্রস করে দিলাম, ডানের সাথে বামে এবং বামের সাথে ডানে করে দিলাম। আবারও তিনটি পুঁতি নিতে হবে, বাম হাতের সুতায় দুটি, ডানের সুতায় একটি। যে পাশে দুটি পুঁতি আছে একটি পুঁতির সাথে ডান হাতের সুতা ক্রস করে দিতে হবে, তাহলে কী হবে, সম থাকবে, সামনের দিকে এগিয়ে যাবে, তাহলে ডানে বামে ঘুরবে না। আবার তিনটি পুঁতি নিতে হবে, বাম হাতের সুতায় দুটি লাল পুঁতি, ডানের সুতায় একটি সবুজ পুঁতি। এখন দেখুন, এখন ডান হাতের সুতা এনে একটি লাল পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। তিনটি করে পুঁতি নেবো আর সামনের দিকে এগিয়ে যাব। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাম হাতে দুটি, ডান হাতে একটি, ক্রস করে দিলাম, হয়ে গেল। এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে তিনটি লাল পুঁতি নিয়ে।
দেখুন এখানে লাল পুঁতির ঘর করেছি আমি পনেরোটি, গুনে গুনে পনেরোটি করেছি, আপনারা করে নেবেন। আবার তিনটি পুঁতি নিচ্ছি, একটি লাল একটি সবুজ, তারপর ডানের সাথে একটি সবুজ পুঁতি দিয়ে লাল, দেখুন সবুজ পুঁতির সাথে ক্রস করে দেব। আবার তিনটি পুঁতি নিতে হবে। এখন তিনটি পুঁতি নিতে হবে ডানাদের সুতায় নিয়ে ঘোরাতে হবে। ঘোরাবো যেহেতু সেজন্য আমি ডানাদের সুতায় তিনটি পুঁতি নিতে হবে আমাকে। এখন বাম হাতের সুতা দিয়ে একটি পুঁতির সাথে ক্রস করে দেবো, তাহলে আমার এখানে একুশটি ঘর হবে এবং লাইনটি ঘুরিয়ে গেল। দেখুন লাইনটি আমার অন্য পজিশনে আছে, সুতাটা অন্য পজিশনে আছে। এখন আমি আমার দিকে উল্টিয়ে নেব, দ্বিতীয় লাইন করার পজিশন আছে। দেখুন এখন দ্বিতীয় লাইন শুরু করার সময় মনে রাখতে হবে তিনটি পুঁতি নিতে হয়, কোনো লাইন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। বাম হাতের সাথে তিনটি পুঁতি ভরে নিলাম, ডানের সুতা দিয়ে ক্রস করে দিলাম। দেখুন দুই নম্বর ঘর, দুই নম্বর লাইনটি শুরু হয়ে গেল। সামনে এক পুঁতি কমন নেব, যেখানে একটি সবুজ আর একটি লাল পুঁতি নিতে হবে। ও সরি, এখানে সবুজ পুঁতির ঘর যেহেতু সবুজ পুঁতির ঘর করতে হবে, তাই সবুজ পুঁতি নিলাম। সামনে দিকে এক পুঁতি কমন নেব, দুইটা লাল পুঁতি ভরে নিতে হবে আমাদের সুতোয়। এখানে দুইটা লাভ বানাতে হবে। দেখুন এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে লাল পুঁতি দিয়ে। দেখুন এই পর্যন্ত আমি কটা ঘর করেছি, এখানে পাঁচটা ঘর করেছি। এখন এখন সবুজ পুঁতির কাজ করতে হবে। এখানে সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে, একটি সবুজ পুঁতি একটি লাল পুঁতি নিতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, দুটি লাল পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন এখানে তিনটি ঘর করেছি আমি। তিনটি ঘর করার পরে শুরু করতে হবে। এখানে এখানে দুইটা লাভ একসঙ্গে হয়েছে, সেটা করতেছি। সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে আর একটি সবুজ একটি লাল পুঁতি নিতে হবে। দুটি লাল পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
দেখুন বন্ধ করে নিয়ে আসলাম। দেখুন এখন সবুজ জায়গায় সবুজ, লাল জায়গায় লাল দিয়েছি আমি। দুটি লাল পুঁতি বাম হাতে সুতা দিয়ে ভরে আমি ডান সুতা দিয়ে ক্রস করে দিলাম। এখন আমি ও আমার দিকে করে নেব। দুই নম্বর লাইনটি কমপ্লিট হয়ে গেছে। এখন তিন নম্বর লাইন শুরু করব। দেখুন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। বাম হাতের সুতায় তিনটি পুঁতি ভরে নিচ্ছি। এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দেব। এখানে আমি এক করব, ডিজাইন করব, সেই জন্য আমাকে লাল পুঁতি অ্যাড করতে হবে। দুটি লাল পুঁতি ভরে নিচ্ছি, মানে এখানে স্টার করব দুইটা, দুই পাশে দুইটা। সামনে দিকে এক পুঁতি কমন নিচ্ছি, নিয়ে একটি লাল একটি সবুজ পুঁতি অ্যাড করব। তো যাদের এলাকায় পুঁতি পাচ্ছেন না, পুঁতি পাতা এবং সুতা পাচ্ছেন না, তারা আমাকে অর্ডার করতে পারেন। আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আছে ক্যাশ অন ডেলিভারিতে। একশো তিরিশ টাকা হোম ডেলিভারি চার্জ। সামনে থেকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি সবুজ একটি লাল পুঁতি অ্যাড করব। আপনারা পাইকারি দামে পুঁতি পাবেন, পুঁতি পাতা সুতা পাবেন। সামনে থেকে এক পুঁতি কমন নেব আর দুটি লাল পুঁতি অ্যাড করব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু এখানে সুতা শেষ, আমি এখানে গিট দিয়ে দিচ্ছি, দিয়ে নতুন করে কীভাবে সুতা অ্যাড করতে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে কেটে দিতে হবে। আমি আবারও কয়েক হাত সুতা নিয়েছি, দেখুন কীভাবে অ্যাড করতে হয়। দেখুন এই যে তিনটি পুঁতি দেখতে পাচ্ছেন, এই তিন নম্বর পুঁতিতে সুতা ঢোকালাম, তারপর দুই নম্বর পুঁতিতে সুতা ঢোকালাম। মানে মোট কথা যেটাতে ক্রস করতে হয় সেখানে এক পুঁতিতে সুতা ঢোকাতে হবে, আর যে পুঁতিতে সবসময় কমন নেওয়া হয় সেখানে এক পুঁতিতে সুতা ঢোকাতে হবে। এই দুটি পুঁতির মধ্যে সুতা ঢোকালে হয়ে যায়। সুতা নতুন করে অ্যাড করা। যারা নতুন যদি বুঝতে না পারেন, নতুনদের জন্য আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সামনে থেকে এক পুঁতি কমন নেব, নিয়ে এখানে সবুজ পুঁতি অ্যাড করব। সামনে থেকে এক পুঁতি কমন নেব, একটি সবুজ পুঁতি একটি লাল পুঁতি অ্যাড করতে হবে। একটি সবুজ একটি লাল পুঁতি অ্যাড করতে হবে। এখন সামনের দিকে এক পুঁতি কমন নেবো, এখানে দুটি লাল পুঁতি অ্যাড করবো। এখানে এটা দুইটা লাভ একসঙ্গে জোড়া লাগছে সেটা। এখন সবুজ পুঁতি অ্যাড করতে হবে, সবুজের জায়গায় সবুজ, লালের জায়গায় লাল পুঁতি অ্যাড করতে হবে। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব, দুটি সবুজ পুঁতি অ্যাড করতে হবে। এখন দুটি লাল পুঁতি ভরে নিচ্ছি। লালের জায়গায় লাল, সবুজের জায়গায় সবুজ দেবো আমি। এখন এই জায়গাটা পুরো লাল দিতে হবে। তো বন্ধুরা, এরপরে কি ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকে ঝাড়বাতি চাচ্ছেন, ঝাড়বাতির ভিডিও তৈরি করতে গেলে অনেক পুঁতি লাগে, কয়েক কেজি পুঁতি লাগে, অনেক টাকা। তো এটা যখন আমি অর্ডার পাবো তখন আমি আপনাদের টিউটোরিয়াল দেবো ইনশাল্লাহ। অনেকে কমেন্ট করেছেন অনেক দিন থেকে ঝাড়বাতি তৈরি করার জন্য, তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন দুটা লাল পুঁতি অ্যাড করতে হবে এখানে, সরি সবুজ পুঁতি, লাল পুঁতির কাজ শেষ, লাভটা হয়ে গেছে। এখানে লাল পুঁতি অ্যাড করতে হবে। এখানে যেহেতু এটা স্টার তৈরি করব, ফুল তৈরি করবো, এখানে লাল পুঁতি দিয়ে সেজন্য এটা করতে হচ্ছে। এখন সামনে থেকে এক পুঁতি কমন নেব, নিয়ে বাম হাতের সুতায় একটি সবুজ একটি লাল পুঁতি অ্যাড করব ওই বাম হাতের সুতায়, তাহলে আমার লাইনটি শেষে যাবে এবং লাইনটি ঘুরিয়ে যাবে। ঘোরানোর বুদ্ধি হচ্ছে এটা, ডান হাতের সুতায় পুঁতি ভরলেই আমরা ঘুরিয়ে যায় লাইনটা। দেখুন লাইনটি ঘুরিয়ে গেল, আমার সুতাটা অন্য পজিশনে আছে। এখন আমার দিকে করে নেব, এটা উল্টিয়ে নেব। দেখুন আমি উল্টিয়ে নিলাম। এখন খুব সহজ, খুব সহজে হয়ে যাবে। তিনটা পুঁতি নিতে হবে, দুটি সবুজ একটি লাল, আমাদের সুতা ভরতে হবে।
আর ডান সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। দেখুন এখানে স্টারটা হয়ে গেল, ফুলটা হয়ে গেল। আবার সামনে থেকে এক পুঁতি করে কমন নেব আর দুইটি সবুজ পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যাব। আর তেমন বড় কাজ নেই, শুধু শুধু দুইটো করে সবুজ পুঁতি ভরলে হয়ে যাবে। চার নম্বর লাইনটা দুইটি করে পুঁতি ভরতে হবে, পুরোটা লাইন করে নিতে হবে এই পর্যন্ত। এখানে শুধু একটা লাল পুঁতি অ্যাড করতে হবে, বাকি সব জায়গায় সবুজ পুঁতি অ্যাড করতে হবে, করে পুরোটা লাইন করতে হবে আপনাদের। দেখুন আমি করে নিয়েছি। এখন আমি এটা কীভাবে জোড়া দিতে হবে, মানে অর্থাৎ টিস্যু বক্সের উপরে উপরে পার্টটা I love you, এটা কিভাবে জোড়া লাগাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সুতা এখানে আগে থেকে লাগানো আছে। আমি এখানে তিনটে পুঁতি ভরতেছি, দেখুন দুইটি সবুজ একটি লাল। ওই পাশ থেকে শুরু করে এই পাশ থেকে আসতেছি আমি। আপনারা নতুন করে সুতা লাগিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। সেই ভুল হয়ে গেছে ওখানে, প্রথমে সবুজ পরে লাল পরে সবুজ, এইভাবে আনতে হবে। আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই, এটা আবার দেখিয়ে দেবো। সবুজ ভরে নিচ্ছি, মানে ইউটা তৈরি করতেছি আমি। দেখুন আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। এখন এইটি সবুজ, এটি লাল পুঁতি নিতে হবে এখানে বামহাতের সুতায় একটি সবুজ একটি লাল পুঁতি ভরতে হবে। প্রথমে লাল পরে সবুজ ভরলাম। এখন দুটি এখানে লাল পুঁতি ভরে আমি শক্ত করে গিট দিতে হবে আমাকে এখানে। দেখুন ডান হাতের সুতায় দুটি পুঁতি ভরতেছি আমি, শক্ত করে গিট দিতে হবে এখানে। সুতাটা কেটে দেওয়া যাবে না, যদি সুতা থাকে কেটে দেওয়া যাবে না। দেখুন এখানে আমি করে নেব কীভাবে আপনাদের দেখাচ্ছি। দুইটা পার্ট জয়েন হবে এবং টিস্যু বের করার পথ করতে হবে এখানে। তিনটা পুঁতি নিলাম, নিয়ে ক্রস করে দিলাম, দিয়ে লাইন শুরু করলাম। তো সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, যেহেতু এটা আই তৈরি করব, এখানে লাল পুঁতি অ্যাড করতে হবে।
বন্ধুরা, এখানে ভুল হয়েছিল, দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নেব, লাল পুঁতি অ্যাড করলাম এখানে, আবার দুটি সবুজ পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে যাব। এখন এখানে দুটি সবুজ ভরতে হবে। এখন সামনের দিকে এক পুঁতি নিয়ে আমি ডান দিকের সুতার দুটি লাল পুঁতি ভরে আমি শক্ত করে গেট দেবো। ওই ওই পাশে যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে এখানে আমি দুটি পুঁতি নিয়ে করে আমি গেট দিয়ে দেবো। এখানে দেখুন, এখন আমি জোড়া দেব। এখন এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে, মানে সুতা যে গিট দিলাম একটি পুঁতির ভিতর সুতা দেখুন এভাবে নিলাম, আপনারা নতুন করে সুতা নিতে পারেন। এখন আমার সুতার মধ্যে একটি পুঁতি আটকানো আছে, এই পাশে আমি ঠিক একই নিয়মে আমি একটা পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলাম ঠিক ওই বরাবর। এখন আমি এখানে অ্যাড করবো কীভাবে দেখেন, পাঁচটা পুঁতি আছে এই পাশে, ঠিক এই পার থেকে পাঁচ নাম্বার পুঁতিতে সুতা ঢুকিয়ে নিতে হবে। সেজন্য একটা সুতার পুঁতি নিচ্ছি আমি, নিয়ে দেখুন আমি গুনে দেখাচ্ছি। এখানে দেন পাঁচ নাম্বার, যেটা এক দুই তিন চার পাঁচ, ঠিক এই এইটা পাঁচ নাম্বারে আপনারা সুতা ঢুকিয়ে নেবেন। তাহলে দেখুন সুতা তিনটি পুঁতি আছে, আর একটি পুঁতি নিয়ে চার ভুল করতে হবে, আর পাটটা জোড়া লেগে যাবে। দেখুন পাটটা জোড়া লেগে গেল। এখন ডানে এক কমন বামে এক কমন নিতে হয়, একটা করে পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে। তো ভিডিওটি কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে উপকৃত হলে আমাকে কমেন্ট করে জানাবেন। একটি করে পুঁতি অ্যাড করব, শক্ত করে টান দিতে হবে, তাহলে কাজটা শক্ত হবে। এখন ডানে এক কমন বামে এক কমন নিতে হবে, একটা করে পুঁতি অ্যাড করতে হবে। এখানে লাল পুঁতি অ্যাড করতে হবে, যেহেতু নাম লিখবো আমি, আইটা হচ্ছে সেখানে লাল পুঁতিটা দিতে হবে। দেখুন আরও দুইটি লাল পুঁতি দিতে হবে এখানে, আর এখন এটা আরও একটি লাল পুঁতি দিতে হবে। ডানে এক কমন নিতে হবে, বামে এক কমন নিতে হবে, একটা করে পুঁতি ভরতে হবে, ভরে ক্রস দিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটি পুঁতি নিয়ে যেহেতু সে শক্ত করে গিট দেবো এখানে।
দেখুন হয়ে গেল এক সাইড, আমি এটাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমি একটা সুতোর মধ্যে পুঁতি ঢুকিয়ে নিলাম, নেওয়ার পর দেখুন পাঁচ নাম্বার পুঁতি, দেখুন এখানে যে গুনে গুনে পাঁচ নম্বর পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিতে হবে। এখানে যে টিস্যু বেরোনোর পথ করতেছি আমি, দেখুন দুটি লাভ একসঙ্গে এবং টিস্যু বেরোনোর পথ, আরেকটি লাল পুঁতিতে আমি ক্রস করে দিলাম। দেখুন এখন ডানে এক কমন বামে এক কমন নিয়ে সামনে দিকে যেতে হবে। খুব সহজ, আপনারা পারবেন ইনশাল্লাহ। দেখুন ডানে এক কমন বামে এক কমন নিয়ে সামনে দিকে যেতে হবে, ডানে এক কমন বামে এক কমন, আর একটি করে পুঁতি নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। দেখুন এখন শক্ত করে গিট দিয়ে আমি সুতাগুলো কেটে দিয়েছি। দেখুন I love you হয়ে গেল। দেখুন এখন আমি এটা এখানে একুশটি ঘর করেছি, একুশটি ঘর করেছি আমি। তারপর তাহলে আমি আর একটা পার্ট করে রেখেছি, আপনাদের দেখাইনি, আপনারা খুব সহজে পারবেন। দেখুন এখানে ষাটটি ঘর আছে, ষাট ষাটটা লাইন আছে এখানে। দেখুন এখানে আমি পঁয়তাল্লিশটি ঘর করে নিয়েছি, লম্বায় পঁয়তাল্লিশটি ঘর করে নিয়েছি। কিভাবে করতে হয়েছে আমি দেখাই দিচ্ছি। ঠিক একই নিয়মে যে ডার্লিং লেখাটা লিখছি ঠিক এইভাবে কাজটা করে এটা করতে হবে। আমি চারটি পুঁতি নিয়ে শুরু করছি, এইভাবে শুরু করে করে আসছি। এই পাশে আসার পর আমি তিনটি পুঁতি নিয়ে ঘোরাইছি, তিনটি পুঁতি, দুইটি লাল একটি সবুজ নিয়ে আমি ঘোরাইছি। করার পর আবার দ্বিতীয় লাইন শুরু করছি, হ্যাঁ করে আবার তিনটি পুঁতি নিয়ে আবার লাইন শুরু করছি। দেখুন দেখাচ্ছি আপনাদের, তিনটি পুঁতি নিয়ে লাইন শুরু করে আবার এই পাশে আমি আসছি, আসার পর আবার ঘুরে ঘুরে তিনটি পুঁতি নিয়ে আবার আবার পরের লাইন করছি এইভাবে। দেখুন আপনারা খুব সহজে পারবেন, তিনটি করে পুঁতি নিয়ে আবার ঘুরিয়ে ঘুরে যেতে হবে, এটা পারবেন, ঠিক আছে। আর দেখুন লাস্টের লাইনটা আমি তিনটি করে লাল পুঁতি নিয়ে পুরোটা লাইন করছি। দেখুন এখানে গুনে গুনে দেখবেন পঁয়তাল্লিশটি ঘর আছে, এখানে পঁয়তাল্লিশটি ঘর আছে। এখন আমি জোড়া লাগিয়ে দেব। দেখুন এখন আমি জোড়া লাগিয়ে দিচ্ছি। এখন আমি এই পুঁতির ভেতর সুতা ঢুকিয়ে নেব, যে কোনো সাইডে সুতা ঢুকে নিলে হবে। আমি একটি লাল পুঁতি ঘুরে নিচ্ছি, নেওয়ার পর এই ওপর পাড় থেকে এই যে প্রথম পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিতে হবে। নিলাম সুতা, এখন তিনটি পুঁতি আছে, আরেকটি পুঁতি নিতে হবে, সবুজ পুঁতি নিয়ে ক্রস করে দিতে হবে। তাহলে কি হবে, দুটি পার্ট জোড়া লেগে যাবে, চারে ঘর হবে এবং দুটি পার্ট জোড়া লেগে যাবে। দেখুন এখন ডানে এক কমন বামে এক কমন একটি করে পুঁতি নিয়ে পুরোটা লাইন করতে হবে।
মানে জোড়া লাইনটা করতে হবে। দেখুন ডানে এক কমন নিলাম, এখন বামে পুঁতি দিয়ে বামে সুতা দিয়ে বাম পাশে এক পুঁতি কমন নিলাম, একটি পুঁতি নিয়ে এইভাবে শক্ত করে গিট মানে ক্রস করে সামনে এগিয়ে যেতে হবে, এখানে গিট দিতে হবে, দিয়ে সুতোগুলো কেটে দিতে হবে। দেখুন আমি করে নিলাম, হয়ে গেল। এখন আমি এই পাশেও করে নেব, মানে দুইটা আর দুইটি পা যে আছে দুইটা সাইড, এটা আমি জোড়া লাগিয়ে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখুন একই নিয়মে আপনারা এখানে সুতা ঢুকিয়ে নেবেন এই পুঁতির মধ্যে নিয়ে ডানে এক কোণ বামে এক কোণ একটি করে পুঁতি দিয়ে আপনারা পুরাটা লাইন করে নেবেন। দেখুন আমি করে নিয়েছি। টোটাল এখানে আটষট্টি ঘর আছে। এখন টোটাল এখানে আটষট্টিটা ঘর আছে। এখন কীভাবে ঘরগুলো ভাঙতে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ডি দেখতে পাচ্ছেন, তারপরে ঘর আমি ভেঙে নিচ্ছি এখানে, ঠিক এই বরাবর এখানে ভেঙে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখুন গনে গনে এখানে একুশটি তেইশটি ঘর নিতে হবে, গনে গনে তেইশটি ঘর নিতে হবে, ঠিক এই পাশ থেকে এই পাশে তেইশটি ঘর। দেখুন আমি গনে গনে ভেঙে নিলাম। তারপর দেখুন প্রস্থ এগারোটি, এগারোটি ঘর আপনারা গনে গনে ভেঙে নেবেন। এখানে এগারোটি আসলে এগারোটি ঘর গনে গনে ভেঙে নেবেন, আমি ভেঙে নিচ্ছি। এখন আবার লম্বায় তেইশটি ঘর আপনারা গনে নেবেন, এক দুই করে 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 তেইশটি ঘর গনে নিয়ে আপনারা ভেঙে ফেলবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এখানে এখানে ভেঙে ফেলবেন, তাহলে দেখবেন যে লম্বায় হচ্ছে তেইশটি ঘর আর প্রস্থে হচ্ছে এগারোটি ঘর। দেখুন টিস্যু বক্সটা একটা শেপ চলে আসলো। এখন আমি ছাদ লাগাবো, ছাদটা জয়েন দিলে আমার হয়ে যাবে। যে আমি ছাদটা I love you তৈরি করলাম সেটা লাগাবো এখন। দেখুন এখন আমি এর মধ্যে কিছু রাখবো, আমি দেখুন কিছু রাখবো, রাখতে হবে, নাহলে এটা আর থাকবে না, কিছু রাখতে হবে এর ভিতর। দেখুন আমি একটা ভিতরে ব্যাগ রেখেছি, রেখে আমি এটা কোনো মতে বসে নিলাম। নিয়ে আমি যে কোনো এক পাশ থেকে শুরু করলেই হবে, শুধু কিনারায় আসলে দুই পুঁতি কমন নিতে হবে। খুব সহজ, ডানে এক কোণ বামে এক কোণ একটি করে পুঁতি নিয়ে পুরোটা লাইন করবে। দেখুন এখন আমি শুধু একটি পুঁতি নিলাম, নিয়ে এখান থেকে শুরু করব, আমি এখান থেকে শুরু করব। দেখুন খুব সহজ, আপনারা পারবেন। নিয়ে এই পার্ট থেকে ঠিক এই বরাবর আঁকা পাচা করা যাবে না, ঠিক এখানে এই পুঁতির মধ্যে প্রথম পুঁতির মধ্যে সুতা ঢুকে নিলাম। দেখুন হয়ে গেল। এখন সুতায় তিনটি পুঁতি একটি পুঁতি নেব, নিয়ে আমি ক্রস করে দেব। এখন ডানে এক কমন নিচ্ছি, বাম পাশে আবার এক পুঁতি কমন নেব, আর একটি করে পুঁতি অ্যাড করব। খুব সহজ।
ডানে এক কমন বামে এক কমন, একটি করে পুঁতি নিয়ে শক্ত করে টেনে টেনে কাজটা করতে হবে, তাহলে কি হবে, উপরের সারটা লেগে যাবে। দেখুন এক কমন, ডানে এক কমন বামে এক কমন, একটি করে পুঁতি নিয়ে পুরোটা লাইন ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। যখন আপনারা কিনারায় পৌঁছে এখানে দুই পুঁতি কমন নিতে হবে। দেখুন এখানে দুই পুঁতি কমন নিতে হবে, এই জায়গায় আসলে দুই পুঁতি কমন নিতে হবে। হ্যাঁ, এখানে আসলে দুই পুঁতি কমন নিতে হবে, পুরোটা লাইন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবেন। দেখুন আমি করে নিয়েছি বন্ধুরা। তো আমার হয়ে গেছে I love you darling লেখা আছে নিচে। তো বন্ধুরা আরও কোনো অন্য কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে ইনশাল্লাহ। এরপর আপনারা কী ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের দোয়া দোয়া করি আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহর দয়ায়। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি, তাহলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো ইনশাল্লাহ। দেখুন খুব সুন্দর একটি টিস্যু বক্স, যা তৈরি করতে পারবেন না তারা আমার কাছে অর্ডার করতে পারবেন, ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।